এই মালগুলো ফিটিং হবে আজকে। রাকেশ নিল আবার আমার কাছ থেকে এক জোড়া, আগে এক জোড়া নিয়েছে পিওর 400, কিউএনের 400, সরি 15 ইঞ্চি। এই মালগুলোতে ভর্তি ভরবে এটা। আর ওই যে ওটাতে সেদিন ভরানো হয়েছিল, এটা ভরানো। আজকে তোমাদের সাউন্ড চেক শোনাবো, ভাই কাজ করছে।
तुम्हारी बेटी के अंदर एक भयानक आत्मा है।
তোমাদের স্পিকার বা ক্যাবিনেটের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর কি এই কিউ ওয়ানের 400 ওয়াটের স্পিকার ডেলিভারি ফ্রি আছে দক্ষিণ দিনাজপুরের মধ্যে।